শকুন্তলা গ্রামের পাশের জঙ্গলে বাস করত শের খান। সে সেখানকার রাজা ছিল। সে একটা পাজি রাজা। তার কারণে বনের অন্যান্য প্রাণীরা অতিষ্ঠ হয়ে উঠেছে। কি বন্ধুরা, আপনারা কি অবাক হয়ে গেলেন নাকি? হ্যাঁ, এটাই তো বিশেষত্ব। শের খান দ্রুত দৌড়তে পারত। সে বুদ্ধি বের করে গুহার বাইরে শুয়ে পড়ে, আর তখনই একটা টুনটুনি পাখি চলে আসে। টুনি অবাক হয়ে দাঁড়িয়ে পড়ে। তখন সে বলতে থাকে,
আরে আরে, শের খান মরে গিয়েছে নাকি? ভালোই হয়েছে মরেছে, দুষ্টু রাজা। ঠিক হয়েছে মরেছিস, তুই আমার ছানাদেরকে খেয়েছিলি না? ওর টেকো মাথায় একটা ঠক্কর মেরে আসবো নাকি? না না, যদি খেয়ে ফেলে ওর চালও তো হতে পারে। দেখে আসি বেটার কাছে যেয়ে। কিরে শের খান?
হালুম টুনির হৃৎপিণ্ড। হা হা, আহা, কি মজা কি মজা, আমি হলাম বাঘ মামা। আছে কি কেউ আমার থেকে বেশি সিয়ানা? হা হা হা, হি হি হি।
একদিন শের খান তার গুহাতে নাক ডেকে ঘুমোচ্ছিল। শের খান হুটোপাটা করে উঠে বলল,
ওরে বাপ রে, কত খিদে পেয়েছে, খিদের চোটে পেটের নাড়ি শুকে শুটকি হয়ে গেল, তাড়াতাড়ি শিকারে যেতে হবে।
এই বলে শের খান শিকারের উদ্দেশ্যে রওনা দিল। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শের খান শিকারের খোঁজে এদিকে ওদিকে দৌড়চ্ছিল, কিন্তু একটাও শিকার হাতে পায়নি। খিদের তাড়নায় সে আর হাঁটতে পারছিল না। তখন বলে,
ওরে বাপ রে, আহ, আর চলতে পারছি না, সকাল থেকে একটাও শিকার চোখে পড়লো না। ক্ষুধার জ্বালায় আমি তো এখন মারাই যাব। ক্ষুধার জ্বালায় এখন আমি গাছের পাতায় খেয়ে ফেলবো।
ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে শের খান বলে, গাছের পাতায় খাবো। তাকে দেখে অনেক মায়া লাগছে, কিন্তু কি করার, এই বলে সে চলতে লাগে। আর ওইদিকে শিয়াল পণ্ডিত আজ তো একটা হরিণ শিকার করে তার কুঠুরিতে নিয়ে যাচ্ছে। শিয়াল পণ্ডিত তো মহা খুশি, আজ তো একটা হরিণ শিকার করেছে। এ কথা যদি শিয়ালের বউ জানতে পারে তাহলে তো শিয়ালের ওপরে অনেক খুশি হবে। তাই তো শিয়াল এতটা আনন্দের সাথে যাচ্ছে আর বলছে,
ভাগ্যিস পেছন থেকে যে বেটার পা দুটো চেপে ধরেছিলাম, নয়তো পালিয়ে যেত। হুম হুম, বেটাকে আজকে রান্না করে খাবো রে আমি। হুম হুম, যাই বাড়ি গিয়ে আমার গিন্নিকে দিয়ে যায়, গিন্নি তো বেজায় খুশি হবে। হুক্কা হুয়া।
হঠাৎ করে শিয়ালের সামনে শের খান চলে আসে হুঙ্কার দিয়ে। শের খান তখন বলতে থাকে,
এই শিয়াল ভাগ্নে, তাড়াতাড়ি হরিণটা দিয়ে যা।
কি বলছো মামা, তোমাকে হরিণ দিলে আমি কি খাবো? আমি তো না খেয়ে মরে যাবো, প্লিজ তুমি খেও না।
তবে রে, তাহলে তোর ঘাড় মুটকাবো।
এইটা শুনে তো শিয়াল ভয়ে দিল এক দৌড়। তখন বাঘ মজা করে হরিণটা খেতে লাগে। এদিকে একটা মোরগ রাস্তা হারিয়ে জঙ্গলে চলে আসে। তখন সে শের খানের গুহাটা দেখে বলে,
আরে আরে, এটা তো একটা গুহা, এখানেই থাকবো। যদি এটা কোনো বড় হিংস্র জানোয়ারের ঘর থাকে তাহলে তো আমাকে খেয়ে ফেলবে। যাই হোক, এখন তো থাকি, বিপদ আসলে ঠিক আমি সামলে নেবো।
এই বলে মোরগটা গুহার মধ্যে ঢুকে পড়ে। চারিপাশটা দেখে মোরগটা বলতে থাকে,
এই গুহাটা দেখে তো মনে হচ্ছে একটা বাঘের গুহা, যদি এসে সে আমাকে খেয়ে ফেলে।
এই বলতে লাগে। তখন সে ওখানেই শুয়ে পড়ে। আর এদিকে শের খানও তার গুহায় ফিরে আসে। শের খানকে দেখে মোরগটা ভাবতে থাকে, কি করে এই বেটাকে জব্দ করা যায়।
যেটা ভেবেছিলাম সেইটাই, এটা একটা বাঘের গুহা। তবে রে বেটা, বেটাকে আজকে প্রচন্ড ভয় পাবো, কিন্তু কি করা যায়? হ্যাঁ বুঝেছি।
বাঘটা গুহার সামনে আসতেই মোরগটা বলল,
কুকুরকু, একটা মাত্র হাতি খেয়ে কি পেট ভরে? যদি একটা বাঘ পাওয়া যেত তাহলে মজা এসে যেত। হা হা হা। কুকুরকু।
এই শুনে বাঘ ভয় পেয়ে দিল এক দৌড়।
ওরে বাবারে, আমাকে কেউ বাঁচা রে, এই যে আমার থেকেও বেশি শক্তিশালী প্রাণী, কেউ বাঁচারে, আমাকে খেয়ে ফেলবে।
হা হা হা, বেটা হাম্মদ অনেক ভয় পেয়েছে।
ভাগ্নে বাঁচা রে বাঁচা, আমার থেকে শক্তিশালী প্রাণী এসেছে জঙ্গলে, সে আমাকে খেয়ে ফেলবে, বাঁচা বাঁচা তুই আমাকে।
কি বলছো মামা, তোমার থেকে শক্তিশালী প্রাণী? হা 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 হা।
সত্যি বলছি ভাগ্নে, সে শুধু আমাকে খাবে বলছে আর বলছে কুকুরুকু কুকুরুকু, সে কি ভয়ঙ্কর ডাক।
কি বললে মামা, কুকুরকু কুকুরকু করছে? তাহলে তো ওটা মোরগ। আমি গ্রামে ওরকম মোরগ অনেক চুরি করে খেয়েছি।
না না ভাগ্নে, ও সত্যি কিন্তু অনেক খতরনাক প্রাণী।
মামা তাহলে তুমি আমার সাথে চলো না, ওই বেটার ঘাড়ে মুটকাবো।
না না ভাগ্নে, আমি যেতে পারবো না, যদি ও আমাকে খেয়ে ফেলে তাহলে কি করব?
যদি তোমার বিশ্বাস না হয় তাহলে তোমাকে আমি বেঁধে নিয়ে যাব, চলো। তাহলে তো আমি তোমাকে ফেলে দিয়ে চলে আসতে পারবো না।
এই বলে শিয়াল বাঘকে দড়ি দিয়ে বেঁধে নিয়ে যায়। চালাক মুরগি সবকিছু দেখে বলে,
ঠিক ভেবেছিলাম বেটা আরেকজনকে সাথে করে নিয়ে এসেছে। ওই বেটা শিয়ালকে কখন পাঠিয়েছি, তাও সে বাঘটাকে নিয়ে আসতে পারলো না।
এটা শুনে বাঘ তো বেজায় ভয় পেয়ে যায় আর শিয়ালের ওপর অনেক রেগে যায়। তখন শিয়ালকে সে বলে,
কি রে বেটা আহম্মদ বজ্জাত, তুই আমাকে মারার জন্য এর কাছে নিয়ে এসেছিলি, আমি পালাই।
এই বলে বাঘ তো দিল এক দৌড়, আর দড়িতে ছেঁচড়াতে ছেঁচড়াতে গেল শিয়াল।